শুইবা? কার লগে শুইবা? আমার লগে? আমি তো তোমার লগে শুইতেই চাই শালি, কিন্তু তোমার বোনে জানলে আমারে কবরে শোয়াই দিব। ও জামাই, ভালোই আছোনি? এই তোমার বাপে আমারে কি জিগায়, কি আছে মানে? এই এইসব কথা কেউ রে কেউ জিগায় নাকি?
এই ডেন্ডা জামাই, তোমার এটা জিঙ্গা নাই, তোমার জিঙ্গাইছে তুমি বালা শুনি, বালা শুনি।
হ ভালোই আছি, ভালো না থাকলে কি আর আপনার বাসায় আইতে পারতাম? এটা কোনো প্রশ্ন হইল নাকি? ঠিক আছে বাবা, যাও রুমে যাইয়া বিশ্রাম নাও।
এই ডেন্ডার করে ডেন্ডা, মানুষ কি কই না বুঝছা উল্টা পাল্টা বুঝোস, উল্টা পাল্টা কথা কস, তুই আমার জ্বালাই খাই লাইলি। এই কথা না বুঝলে আমার জিঙ্গান যায় না।
হ বউ, তুমি ঠিকই কইছো, আমি তো ঠান্ডায়, আর আমার বাপও ছিল ঠান্ডা, তাই আমি ঠান্ডার ঘরে ঠান্ডা। তোমার কথা তো ঠিকই আছে, তোমার কথা শুন না আমার মনটাই ভালো হয়ে গেল।
এই ডেন্ডা না, ডেন্ডা করে বুঝলি না, ওই ঠান্ডার ঘরে ঠান্ডা। তুই কি বালা করে কথা বুঝোস না? না বুঝলে উত্তর দেসকে আবার জিঙ্গাইতারস না।
এই বউ, তুমি আমার ডেন্ডার করে ডেন্ডা কইলা, আমি নাইতে একটু আওয়াজ কম শুনি, একটু জোরে কইলে তো আমি শুনি, বালা করে শুনি। তুমি এই জন্য আমাকে ডেন্ডার করে ডেন্ডা কইবা? আমার বাপের না হয় একটু কম শুনতো, আমি কি আর কম শুনি? আমি তো ঠিকই শুনি।
তুমি আমার গোড়ার ডিম শোনো, গোড়ার ডিম। এই একটা কথা বালা করে কইয়া দেই, আমার মা গো ভাই চাইছো, আমার মা আছে, বাবা আছে, বোন আছে, ভাই আছে, ওগো সামনে যাইয়া উল্টা পাল্টা কথা কইবা না, ওরা কিছু জিগাইলে না বুঝলে কোনো কথাই কইবা না, চুপ থাকবা, কথাটা মনে থাকে দিন।
আরে আমার বউ, তুমি চিন্তাই কইরো না, আমার হালাহালির কথা আমি না বুঝলো ওদের মুখের ভঙ্গি দেখেই বুঝলাম ওরা কি কইতে চাইছে। তুমি চিন্তাই কইরো না, আমি তোমার পারফেক্ট জামাই দেখাই দেবো না কালকে সকালের।
ও দুলাভাই, লন গুইরাই গিয়া।
শুইবা? কার লগে শুইবা? আমার লগে? আমি তো তোমার লগে শুইতেই চাই শালি, কিন্তু তোমার বোনে জানলে আমারে কবরে শোয়াই দিব।
ও আমার দুলাভাই না ডেন্ডা দুলাভাই, ওরে তো বাউ কইলা কইলে হইব না, আমি জোরে কথা কইতে পারবো না, কৌশলে কইতাছি দাঁড়া। ও দুলাভাই আয়েন আমরা শুই গা।
ও শালিকা, ঘুরতে যাইবা কই? আমি তো মনের বলে মানি ব্যাগ লইয়াই নাই, তোমার কি টাকা পয়সা আছে নাকি?
ও দুলাভাই একদিনও তো শুনলাম না আপনার মানি ব্যাগ লই আইছেন, এত খাপসামি করলে হয়? হালাহালি গো লাগিয়ে কিছু টাকা ভাঙন লাগে না, কিছু খরচ করন লাগে না।
এই হালি, কথা তো অস্তে কে, মুখের থেকে কি কথা বার হয় না নাকি?